স্বামীকে লক্ষ্য করে এবার জুতো ছুড়লেন অঙ্কিতা, মারলেন সপাটে চড়। গত বছর বিগ বস সেভেন্টিনের ঘরে থাকাকালীন অশান্তি লেগেই থাকত অঙ্কিতা লোখান্ডে ও তার স্বামী ভিকি জৈনের মধ্যে। ভিকিকে প্রকাশ্য অপমান করা থেকে তার চরিত্রে কাদা ছেটানো কিছুই বাদ রাখেননি অঙ্কিতা। অন্যদিকে অভিনেত্রীর স্বামীও কম যান না, তিনিও অঙ্কিতার উদ্দেশ্যে কটূক্তি করেন, প্রকাশ্যে অঙ্কিতাকে অপমান করেন। এমনকি ভিকির বিরুদ্ধে এই অভিযোগও ওঠে যে তিনি নাকি অভিনেত্রীকে থাপ্পড় মারতে উদ্যত হয়েছিলেন। কিন্তু কি এমন কথা বললেন ভিকি, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। বিগ বসের ঘরের খেলা শেষ হয়েছে, বাস্তব জীবনে ফিরছেন তারা। যদিও এই মুহূর্তে নতুন এক রিয়ালিটি শোয়ে দেখা যাচ্ছে তাদের। এখানেও জুটিতে হাজির হয়েছেন তারা। এবার শোয়ের মাঝে স্বামীর গালে চড় বসালেন অঙ্কিতা। ভালোবেসেই একে অপরের হাত ধরেছিলেন ভিকি অঙ্কিতা। সুশান্ত সিংহ রাজপুতের মৃত্যুর পর কঠিন সময়ে অঙ্কিতার হাত শক্ত করে ধরেছিলেন ভিকি। তবু এখন সেই ভালোবাসাই নাকি দম বন্ধ হয়ে উঠেছে অভিনেত্রীর স্বামীর কাছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রেম ভালোবাসার প্রসঙ্গ উঠতেই ভিকি বলেন, এই ভালোবাসাটা আমার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। স্বামীর মুখে সেই কথা শুনে অভিনেত্রী বলেন, যা তুই এখান থেকে, ভালোবাসা চাপানো হয়েছে যখন থাকতে হবে না, বলেই একটা জুতো ছুঁড়ে মারেন। শুধু তাই নয়, স্বামীর গালে একটা চড়ও বসান। আসলে গোটাটাই হয়েছে খুনসুটির ছলে। অঙ্কিতা বরাবরই জানিয়েছেন তাদের সম্পর্কে যাই ওঠাপড়া আসুক তিনি স্বামীকে ছেড়ে যাবেন না। এদিকে মহাকুম্ভে গিয়ে কিন্নর আখড়ায় পেয়েছিলেন মহামণ্ডলেশ্বরের সম্মান, কিন্তু সেই পদের মেয়াদ ছিল মাত্র এক সপ্তাহ। এইবার সেই পদ থেকে ইস্তফা দিলেন মমতা কুলকার্নি। সোমবার নিজেই এই সিদ্ধান্তের কথা জানালেন তিনি। মহামণ্ডলেশ্বরের পদ থেকে ইস্তফা দিলেও নিজের সন্ন্যাসী সত্তার বিসর্জন দেব না বলে জানিয়ে দেন মমতা। মমতাকে মহামণ্ডলেশ্বর পদ দেওয়ার পরে কিন্নর আখড়ার অন্দরে শুরু হয় বিতর্ক। প্রশ্ন ওঠে অভিনেত্রী আদৌ মহামণ্ডলেশ্বর পদ পাওয়ার যোগ্য কিনা। একসময় রূপলী জগতের সাহসী দৃশ্যে অভিনয় এবং অপরাধ জগতের সঙ্গে নাম জড়ানোয় মমতার মহামণ্ডলেশ্বর পদ নিয়ে আপত্তি জানান অনেকেই। তারপর ঠিক এক সপ্তাহের মাথায় বহিষ্কৃত হন তিনি। সোমবার একটি ভিডিও বার্তায় মমতা বলেন, আমি কিন্নর আখড়ায় মহামণ্ডলেশ্বর পদ থেকে ইস্তফা দিচ্ছি। শৈশব থেকে আমি সাধিকা ছিলাম, আগামী দিনেও তাই থাকব। মমতা জানান, এই পদ তিনি হারালেও তিনি সন্ন্যাসীর পরিচয় নিয়েই থাকতে চান। গত পঁচিশ বছর ধরেও নানা সাধনার মধ্যে দিয়ে তিনি দিন কাটিয়েছেন বলে জানান। নিজের তপস্যার কথা আগেই বলেছিলেন মমতা। অভিনেত্রী তথা সাধিকা বলেন, আমি পঁচিশ বছর ধরে তপস্যা করেছি। বাগেশ্বর ধামের পীঠাধীশকে অনুরোধ করব ওর গুরুর থেকে আমার ব্যাপারে জেনে নেওয়ার জন্য। এতক্ষণ সাথে ছিলাম আমি শাহনেওয়াজ। KTV শোবিজের সাথে থাকার জন্য ধন্যবাদ।